আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের ঐতিহ্যবাহী কলাইয়ের ডালের বড়ি। এই কলাইয়ের ডালের বড়ি কীভাবে দিতে হয় শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রথমে কলাইয়ের ডাল চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পানিতে। ভিজিয়ে রাখার পরে এইভাবে পরিষ্কার করতে হবে যাতে কলাইয়ের উপরের ময়লা না থাকে। তারপরে এই যে চাল কুমড়ো, এই চাল কুমড়ো থাকতে হবে অন্যতম একটা জিনিস। চাল কুমড়ো কাটতে হবে, কেটে আপনার এর মাঝখানের যে নরম অংশটা হাত দিয়ে বিচিগুলো ফেলে বিচিগুলো ফেলে মোটামুটি এই যে সাদা আঁশটা অংশটুকু নিতে হবে, কারণ কলোর ডালের সঙ্গে এটা দিলে স্বাদ বেশি হয়, ভালো হয় বড়িটা। তারপরে এটা একসঙ্গে মেশিনের ভিতরে দিয়ে পেস্ট করতে হবে যাতে এটা দেখুন বন্ধুরা কীভাবে পেস্ট করতে হয়। পেস্ট করতে এভাবে পেস্ট করতে হবে, করে বাসায় নিতে হবে। বাসায় নেওয়ার পরে এইটা আসলে এই সময়টা সবাই চায় আমরা বড়ি দেব, যেহেতু এটা অন্যতম খাবার, ওই জন্য ভিড়। বাসায় নিয়ে এসে এভাবে মিহি মিশাইতে হবে, মিশিয়ে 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 তারপরে একটা অবস্থানে গেলে এই যে এটার পরে বড়িটা দিতে হবে, একে বলা হয় চালি। তারপরে একটু একটা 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 করে এভাবে বড়ি দিতে হবে, একে বড়ি। এত সুন্দর একটি তরকারি আসলে এই শীতকাল আসলেই মানে এই বড়িটার জন্য সবাই পাগল হয়ে যায়। মানে এত সুন্দর টেস্ট যা আসলে প্রত্যেকটা ঘরে ঘরেই এই বড়ি দেয়। মানে কি যে একটা বিষয় ভাষায় প্রকাশ করা যাবে না। যারা আপনারা অনেকেই আছে এটা চেনে না, খায় না। বাংলাদেশের অবশ্যই একটা জনপ্রিয়, বিশেষ করে বাঙালি, বিশ্বের যেখানে বাঙালি আছে সবাই এই কলাইয়ের ডালের বড়ি খায় এবং জানে এর কত সুন্দর একটি তরকারি। মানে এটা না খেলে বিশ্বাস করা যাবে না যে আসলে মানে কি একটা জিনিস, সবাই পছন্দ করে, ছেলে বুড়ো।
সবাই পছন্দ করে। যা হোক, আমার দাদি দিচ্ছে বড়ি, এভাবে দিচ্ছে আর কি, বয়স্ক মানুষ। এভাবেই আস্তে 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 পুরো চালিটা এভাবেই ফাঁকা ফাঁকা করে বড়ি দিতে হয়। বড়ি দেওয়ার পরে যখন যতক্ষণ দেওয়ার পরে রোদে শুকাইতে হয়, একদিন দুই দিন তিন দিন পর মোটামুটি খাওয়ার উপযোগী হয়। এটা আপনার সুন্দর করে শুকাইয়া আপনার যে কোনো একটা প্লাস্টিকের বয়মে বা যে কোনো সুন্দর পাত্রে রেখে দিয়ে সারা বছর মোটামুটি আপনার সবজির ভিতরে দিয়ে, মাছের ভিতরে মাছের তরকারির ভিতরে দিয়ে মোটামুটি সারা বছরই খাওয়া পড়ে। যাই হোক, এভাবেই বড়ি দেওয়া হয়। দেওয়ার পরে এই যে এভাবে দেওয়া শেষ হয়ে গেলে এটা মূলত রোদ্রে তিন চার দিন শুকাইয়া রাখতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।